হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চা খেতে খেতে আমি আজকে আপনাদের সাথে খুবই সুন্দর একটা খোপার টিউটোরিয়াল শেয়ার করব। আমার গলার অবস্থা খুবই খারাপ, আর আমি কোনো কাজে বসলেই আমার চা খেতে ভাল লাগে। আমি দিন দিন একটু চা খোরও হয়ে যাচ্ছি। আসলে এটা ঠিক না এত বেশি চা খাওয়া, তো কি আর করা, এখন চা খেতে ভালো লাগে। তো যাই হোক, আমি চাটা রেডি করে নিয়েছি। এর মধ্যে দেখেন আমার হাতে খুবই সুন্দর একটা ফ্লাওয়ারের চুড়ি পরা আছে। এই চুড়িটা ছোট্ট ছোট্ট প্লাস্টিকের গোলাপ দিয়ে করা, বাট এই গোলাপটা ইম্পোর্টেড, এটা চায়না গোলাপ। এই গোলাপটা দেখতে যতটা সুন্দর, কিন্তু এই গোলাপের যে ব্যাপারটা, এই গোলাপটা নষ্ট হয় না, এটা অনেক দিন রেখে পরা যায় চুড়িটা। আপনারা চাইলে যে কোনো অকেশনেই এই গোলাপের চুড়িটা পরতে পারবেন, মাঝে মাঝে শখ করেও পরা যায় এবং এটা খুবই সুন্দর এবং বলা যায় যে অনেক রিজনেবল। তারপরে আমি আপনাদের সাথে আজকে একটা খোপার টিউটোরিয়াল শেয়ার করব। এই খোপাগুলো Tuli Sadik ফ্যাশনে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন এবং সিঙ্গেল গোলাপও নিতে পারবেন। গোলাপগুলো দেখতে এতটা সুন্দর, কিন্তু কোনো গন্ধ নাই। আমার তো মাঝে মাঝে মনে হয় এটার মধ্যে একটু গোলাপের যে স্মেলটা ওটা স্প্রে করে নিই, তাহলে এটা মনে হয় রিয়েল গোলাপের মতোই হয়ে যাবে। এখানে আমি দুইটা কাঠগোলাপ পরে নিব। কাঠগোলাপটাও আমার কাস্টমাইজ করা। দেখেন কাঠগোলাপের সাধারণত ভিতরে কোনো কড়ি থাকে না, বাট এখানে আমি ছোট ছোট কড়ি দিয়েছি যেন কাঠগোলাপটা দেখতে আরও একটু গর্জিয়াস লাগে। এটা যে কোনো শাড়ির সাথে বা খোপা একটু সিম্পল করে পরলে খুবই সুন্দর দেখা যায়। আমি এখন একটা ছোট্ট কাঁকড়া দিয়ে আমার চুলটাকে লক করে এটা পরবো। এই কাঁটাটা আমার অনেক প্রিয়, কাছের, মানে একদম বলবো যে অনেক ভালোবাসার একজন মানুষ আমাকে গিফট করে, তার নামটা আমি নাই বা বললাম। তো এই কাঠগোলাপটা আমার কাস্টমাইজ করে, এই কাঠগোলাপটা আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন এবং এটার প্রাইস আমি বললাম না, বাট এটা খুবই রিজনেবল একটা প্রাইজে বর্তমান বাংলাদেশে এক খালি ডিমের দামে একটা কাঠগোলাপ পেয়ে যাবেন, ব্যাপারটা এরকম। তো চলেন আপনাদের সাথে খোপার টিউটোরিয়ালটা শেয়ার করি। এর মধ্যে আমার ঢং সং তো কমতেছেই না, এটা আসলে ভিডিওটা ক্যামেরা অন করলেই মনে হয় এটা চলে আসে, কেন বুঝি না, খালি মনে হয় ঢং করি আর ভিডিওটাকে একটু লং করি। যাই হোক, এটা স্টিলের এক প্লাস্টিকের একটা খোপার কাটা। এটা আপনারা যে কোনো লেস ফিতার দোকানে কিনতে পেয়ে যাবেন। এবং এই কাঁটাটার সাথে সুন্দর করে করে স্টিক করে দেওয়া আছে, জাস্ট গোলাপগুলো নেবেন, স্টিকের মধ্যে গাঁথবেন। কিন্তু এটা এতটাই ইজি দেখতে মনে হচ্ছে, বাট এটা যদি আপনারা একটু গ্লুগান দিয়ে ওই স্টিকের মধ্যে আরেকটু আঠা দিয়ে জিনিসটাকে লক করে নেন, সেক্ষেত্রে এই খোপাটা আর কখনোই খুলবে না, নষ্ট হবে না। এবং আপনারা তো বলেই দিলাম যে গোলাপগুলো হচ্ছে প্লাস্টিকের, বাট এগুলো চায়না গোলাপ, এগুলো সম্পূর্ণ গোলাপগুলোই হচ্ছে ইম্পোর্টেড এবং এগুলো 100% কোয়ালিটিফুল। অনেক সময় এগুলো সত্যি যে গোলাপগুলো দেখতে যতটা সুন্দর হয়, বাট এগুলো মনে হয় যে তার থেকেও বেশি সুন্দর। ভিডিওতে যেমন দেখছেন, এটা বাস্তবে আরও বেশি সুন্দর, আরও বেশি কোয়ালিটিফুল দেখতে মনে হয়। এবং এগুলো পরা খুবই সহজ। যারা চুল বাঁধাটাকে একটা পেইন মনে করেন বা স্টাইল করে চুল বাঁধতে পারেন না, এটা তাদের জন্য খুবই ভালো হবে। তো কথা বলতে বলতে আমার চাটা ঠান্ডা হয়ে যাচ্ছিল, তো আমি চাটা একটু টেস্ট করি, দেখি কেমন হয়েছে। আমি নর্মালি দুধ চা খাইলে হয় যে চায়ের মধ্যে চিনি দেই না, তো আর চাটাকে অনেক গরমভাবেও খেতে পারি না, তো এটার কারণে আমি মানে চায়ের মধ্যে একটু দুধের পরিমাণটা বাড়াই দেই। এখন আমি খোপাটা, কাঠগোলাপটা খুলবো, খুলে আপনাদেরকে এই যে খোপাটা তৈরি করলাম এটা পরে দেখাবো। আসলে আমার এই খোপাগুলোর অর্ডার ছিল, তো আমি ভাবলাম একসাথে তৈরিটাও আপনাদের সাথে শেয়ার করি। যারা মানে নিজেরা তৈরি করতে পছন্দ করেন বা শিখতে চান তারা এইভাবে শিখে নিতে পারবেন। এটা কিছুই না, জাস্ট দেখেন আমি চুলটাকে লক করলাম, এটার জন্য কিছুই করা লাগলো না আমার। সামনে থেকে একটু চুল বের করলাম যেন দেখতে সুন্দর দেখা যায়। তো তারপরে আমি এখন জাস্ট খোপাগুলোকে চুলের মধ্যে আটকাই দিব। এটা আটকানো খুবই সহজ, আপনি স্টিকটা ধরে টান দিবেন এবং চুলের খোপার মধ্যে বসাই দিবেন। এটা আবার ভিতরে কাটা কাটা দেওয়ার কারণে করবে কি, আপনার চুলটাকে একটু বেশি লক করে রাখবে। তো সেক্ষেত্রে খোপাটা খোলার কোনো চান্স থাকে না এবং খুবই সুন্দর হয়। তাছাড়াও আমার আজকে একটা লাইভ আছে, আমি লাইভেও খোপাগুলো দেখাবো, যেহেতু আমার অনেকগুলো খোপার অর্ডার ছিল। তো এটা যেহেতু ডেলিভারি করার আগে একটা ছোট্ট লাইভ করে আমি তারপরে ডেলিভারিটা করব। এই যে চুড়িটা পরেছি এটাও অর্ডারি চুড়ি, এই জন্য দেখেন আমার হাতের মাপে না, চুড়িটা একটু বড়, তার কারণ ওনার সাইজ ছিল 210। এই চুড়িগুলো বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন, সব কিছুই বাচ্চাদের জন্য নিতে পারবেন। এবং খোপাগুলো প্রথমে যে আমি সিঙ্গেল গোলাপ দেখিয়েছিলাম ওটারও একটা করে গোলাপেরও স্টিক আপনারা নিতে পারবেন, সেটাও খুবই সুন্দর দেখা যায় যারা এত গর্জিয়াস খোপা পরতে না চান। আর আমি এই যে বারবার টিকলির মতো যেটা পরতেছি না, এটাই মূলত এটার উপরেই কিন্তু কাঠগোলাপটা বসানো হয়। এটা এক ধরনের গুজি টাইপের স্টিক। তো আমি লাইভের জন্য রেডি হয়ে গেলাম।
আমি আজকে লাইভ করব এই খোপাগুলো নিয়েই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, দোয়া করবেন, আর অবশ্যই Tuli Sadik ফ্যাশনের পাশে।